আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো কিছু ছাগল ক্রয় করেছি, কত দামে ক্রয় করলাম বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমার N A Krishi T V YouTube channel subscribe, like, comment, share করে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এটা হলো পাঠির বাচ্চা। এটার বয়স আনুমানিক চার মাস এরকম হবে, সাড়ে তিন থেকে চার মাস এরকম, দেশি পাটি। এটি কিনা হয়েছে উনিশশো টাকা দিয়ে হাসিল সহ। আর যে বাচ্চা দুটি দেখতে পাচ্ছেন এই দুটি হলো খাসির বাচ্চা। এই বাচ্চা দুটি হলো খাসির বাচ্চা। এই দুটি আনুমানিক বয়স হলো পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস এরকম হবে। তো এই দুটি ক্রয় করেছি আট হাজার পাঁচশো টাকা দিয়ে। তো এইগুলা কেনা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, কার এলাকায় দাম কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই খাসিটি দেখতে পাচ্ছেন, এটি বয়স আনুমানিক ছয় থেকে সাত মাস এরকম হবে। এই খাসিটি কেনা হয়েছে পাঁচ হাজার আটশো টাকা দিয়ে, হাসিল সহ পাঁচ হাজার আটশো টাকা। তো আমার এলাকায় ছাগলের দাম কেমন, যদি আপনার এলাকার চেয়ে দাম কম মনে হয় তাহলে আমার এলাকায় আসতে পারেন। অনেক ভাইরা ফোন দেন ছাগলের জন্য, যদি কম মনে হয় তাহলে আসতে পারেন, সমস্যা নেই। আর এই যে দুটি দেখতে পাচ্ছেন, প্রথমটা হলো খাসি, এটার বয়স হলো দুই দাঁত, দুই দাঁতের একটি খাসি। আর সাথে হলো পাঠি, পাঠিটা এখনও দাঁতে নাই, এটার বয়স আনুমানিক ছয় থেকে সাত মাস এরকম হবে। তো এই দুটি ক্রয় করেছি টোটাল আট হাজার টাকা দিয়ে, এই দুটির দাম আট হাজার। তো কেমন হয়েছে আমার সবগুলো ছাগল ক্রয় করা সবাই কমেন্ট করে জানাবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, NA Krishi TV YouTube চ্যানেলের সাথে থাকুন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।